যতই বাচ্চাদের বলি মন দিয়ে পড়াশোনা করবি, পুজোর ছুটির কাজগুলো কিন্তু করে রাখবি, কিন্তু দেবী পক্ষ পড়ে গেছে যে, আর কি কারোর পড়ায় মন বসে? বাতাসে যে পুজো পুজো একটা গন্ধ চলে এসেছে, আর কিন্তু কাজেও মন বসছে না। আজকে কোনো মতে নিজেকে ঠেলা দিয়েই বলতে পারো স্কুলের জন্য যাচ্ছি, কাজে কর্মে একদমই মন নেই। আজকে এই শাড়িটা পরেছি, এটা আগের বছর পুজোতে কিনেছিলাম। আর যবের থেকে ভেবেছি আরেকটু রোগা হব, তবের থেকে স্কুলে রোজই কোনো না কোনো ম্যাম খাওয়াচ্ছে, তাই এই রোগা হওয়া বিষয়টা পোস্টপন্ড। বিকেলবেলায় আমার টিটুর আর মারুর তিনজনেরই আমাদের ছিল একটা ইনভিটেশনে যাওয়ার। আর টিটু এখানে ভুলভাল গান গাইছে, তাও আবার ফসিলসের, সেই জন্য আমি একটুখানি ওকে বকা দিলাম। কিন্তু রেডি হয়ে কী হবে, দেখো বাইরে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি একটু কমতেই আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। আর রোগা হওয়ার ইচ্ছেটা শুধু মনে, খাওয়া দাওয়া যে কী পরিমাণে হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আরও ফুললে এরপরে আমি কুমড়ো পটাশ হয়ে যাব। বাড়িতে এসে আমার না খুব নাচতে ইচ্ছা করছিল, এই জামাটা এত ঘের। আজ আসি, বাই।